আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমাদের বিখ্যাত বাজার খাজুরা বাজার। আজকে আমি আমার ছেলে আর মেয়ে একসাথে খাজুরা বাজারে আসলাম বাজার করার জন্য। আমার ছেলে ছোট, ও তো বাড়িতে থাকে না, খুলনায় থাকে মাদ্রাসাতে। একসাথে আসলাম তিনজনে বাজার করার জন্য। আমার ছেলে বাজার করতেছে, আমরা কি কি কিনলাম আজকে। ইলিশ মাছের দাম অনেকে বলে দাম কম, কেউ বলে দাম বেশি। আমরা তো আজকে বাজার থেকে নিয়ে আসলাম ইলিশ মাছ,
ষাট টাকা।
পানির দামের ইলিশ মাছ। ইলিশ মাছের দাম নাকি অনেক কম। দেখেন আমরা আজকে কি কি কেনাকাটা করলাম।
ওই পাশে কিনতে পারে, ওই ওই পাশে কিনতে পারে।
টমেটো হাফ কেজি।
ওল কত কোনো গেছেন?
আর কি?
এই আর কি টমেটো ধরা
ধরিস আর কিছু সাতশো পঞ্চাশ টাকা। একশো দশ টাকা।
একটা সাবান দেন।
কি সাবান?
গায়ে মাখা সাবান দেন ভালো তো।
তোমার কাছে দিন, সমস্যা নেই, দিন।
বাম হাত দিয়ে দিচ্ছি তো।
নিন, নিন ভাই।
হ্যাঁ হয়েছে।
বোমা পঞ্চাশ টাকা পোয়া জাল।
হবে না একটা দিন?
রুই নেবেন নাকি? বড় রুই গ্লাস কাপ দুইশো টাকা কেজি।
বেশি দিলে
কি হবে না ডিম
দাম এই যে ওটা নয়শো কা, আবার আটশো টাকা আছে। এটা ভালো
ভালো দাম ভালো।
আর ওই পাশেরটা নাকি আলাদা?
ওটা সাড়ে ছয়।
আর একটু বরফ দিয়ে দেন অল্প একটু করে।
এটা সাড়ে ছয়।
এটা সাড়ে ছয়।
এইটা তাহলে চারশো চার হনো, এইটা চাইলেন চারশো চাই,
হ্যাঁ, ওটা চারশো আশি নিবার এক কেজি নিন।
চারশো চাইলেন না?
না, চারশো আশি টাকা আপা। ওরা মিশে কথা কওয়া যায় টাকা মিশে কথা।
সামান্য।
ওরা এটা সাড়ে ছয় নিবেন।
দেখে নেন, অর্ধেক নেন, হাফ কেজি দেন।
ভালো ফোনগুলো ওইগুলো নেই তা।
বাড়ি।
এগুলো মিষ্টি বেশি, বিনা চাষের জোয়ার ভাটা নদীতে হয়।
তোর দিতে চাইলাম।
আর কালোগুলো চাষ বাচ্চা ছাড়া লাগে।
এ দে একটা সিগারেট দে।
এইগুলো এই জন্য এইগুলো দাম বেশি।